আজ একটু গল্প করতে এলাম। আজকে বিশ্বকর্মা পুজো, অনেক ছোটোবেলাকার স্মৃতি মনে পড়ে যাচ্ছে। সবথেকে বড় কথা, আমার ভীষণ ভীষণ ঘুড়ি ওড়ানোর নেশা ছিল, প্রচণ্ড। তো তখন বিশ্বকর্মা পুজোয় তো আমাদের যেমন হয় পাড়াতে, তো আপনারা যারা জানেন যে মাঞ্জা তৈরি হতো, মানে মাঞ্জা সেই ল্যাম্পপোস্টে একবার এই ল্যাম্পপোস্ট থেকে ওই ল্যাম্পপোস্টে, দুটো তিনটে ল্যাম্পপোস্টে সুতো ঘুরিয়ে সেখানে সেই কাঁচের টুকরো, মানে টিউব ভাঙা, ময়দা মাখা, কালার সমস্ত দিয়ে লেই করে সেটা একজনের দু হাতে ধরা হতো আর একজন টিপ ধরে ধরে সেটা দিয়ে মাঞ্জা তৈরি হতো। তারপর আমাদের এক বাগবাজারে আমার এক ছোটোবেলাকার বন্ধু ছিল, মানে এখনও আছে অবশ্য, নাম হচ্ছে গনা। সে বলল, চল বাপ্পা ঘুড়ির সুতো কিনে আনি। কোথা থেকে না ওই খিদিরপুরের ভেতরে কোথায় আছে। তো ওর বাইকে করে ঘুড়ির সুতো কিনে এনে গোটা রাত সারা রাত ধরে সেটা কল বাঁধা হচ্ছে। পরের দিন সকালবেলা থেকে ঘুড়ি ওড়ানো শুরু। জাস্ট জলখাবার খেয়েই শুরু হয়ে যেত ঘুড়ি ওড়ানো। এবং মানে আমি তো আমার সারা জীবনটা দেখে এসেছি, আজ অবধি দেখে যাচ্ছি যে 17ই সেপ্টেম্বর মানেই বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজোর দিনকে বৃষ্টিটা হবেই, যে কোনো একটা বেলায়। এইবার প্রথমবার দেখলাম যে সামান্য বৃষ্টি হয়েছে, মানে এই এত কারুকার্য সব করে কিন্তু বৃষ্টির জন্যে বহুবার ঘুড়ি ওড়ানো পণ্ড হয়েছে। তাই আজকে সকালবেলা থেকে যখন ছাদে গেলাম, আকাশটা দেখছিলাম, সেরকম আর ঘুড়ি ওড়ে না। এখন বাচ্চাদের এখন অন্যরকম কাজ, অনেক কাজ। আর সবথেকে বড় কাজ হচ্ছে মোবাইলে গেম দেখা, মানে গেম খেলা। কী যে ক্ষতি করলো মোবাইল। আমরা যারা কাজের জন্যে মোবাইল ব্যবহার করি বিভিন্নভাবে, তাদের কাছে আরেকটা জিনিস, একটা জিনিস, আর যারা এই মোবাইলে গেম খেলে অযথা সময় নষ্ট করে সেটা আরেকটা জিনিস। তাই বাইরের খেলাটা বন্ধ হয়ে গেছে, এখন সমস্ত ইনডোর গেমস। কিন্তু এদিকে আমি খুব লাকি যে আমার ছেলে মিঠাই যেমন ইনডোর গেমসও খেলে, পড়াশুনো তো প্রচণ্ড ভালো করে, তার সাথে ও যেমন ইনডোর গেমস মানে মোবাইলেও খেলে বা ল্যাপটপে বা টিভি দেখে, তার সাথে ফুটবলটাও অসম্ভব ভালো খেলছে। আজকে প্রায় 6 মাস হয়ে গেল ও এভিনিউ সম্মিলনীতে ফুটবল খেলে। আমি আজকে অনেক দিন বাদে মাঠে এলাম, আসতে পারিনি কারণ টানা শুটিং চলছিল বেশ কয়েকটা কাজের।
তো যাই হোক, এটাতে আমি লাকি যে আমরা কিন্তু কেউ জোর করি না এখনও পর্যন্ত। আমি বা অনুসূয়া আমরা কেউ মিঠাইকে কী করবে না করবে কোনো কিছুতে জোর করি না, বকিও না। ইনফ্যাক্ট মাঝে মাঝে অবশ্য আমি বকে ফেলি, কিন্তু ওর মা আমাকে দাবড়ে দেয়। তো মিঠাই যা করে সব মনের ইচ্ছে, এবং ঈশ্বরের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে সকলে বেশ বেশ তৈরি হচ্ছে, ভালো হওয়া তো উচিত। তারপর ঈশ্বর জানেন, আমরা আমাদের দিক থেকে আপ্রাণ চেষ্টা করছি ওকে ভালো মানুষ করবার। যাই হোক, এবার মধ্যে বিষয়টাতে আবার আসি। তো সেটা দেখে ভীষণ খারাপ লাগছিল যে একদমই ঘুড়ি উঠছে না, সেই ঘুড়ির সুতো যাওয়া, সে রাস্তা দিয়ে দৌড়, সেগুলো অবশ্য রিস্ক ছিল প্রচণ্ড, কারণ আমাদের বাগবাজারের বহু পুরনো বাড়ি, এই পাঁচিল দিয়ে ও পাঁচিল দিয়ে টপকে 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 ঘুড়ির সুতো কোথা দিয়ে যাচ্ছে গেছি অনেকবার, অনেক কিছু কাটাকুটি হয়েছে হাতে পায়ে, মানে প্রচুর কেটেছে, বিশেষ করে হাতে তো মানে ফালা ফালা হয়ে যেত, খেতে গেলে তো প্রচণ্ড কষ্ট হতো রাত্রিবেলা যখন। তো আজকে সেসব দিন নেই, এখন পুরোটাই পাল্টে গেছে প্রচণ্ড পরিমাণের। আসলে লড়াইটা অনেক বেশি বেড়ে গেছে হয়তো সবার ক্ষেত্রেই, আজকে বলছি তাই, বাচ্চাদের ক্ষেত্রেও লড়াই, আমাদের ক্ষেত্রে তো লড়াই আছেই। তো যাই হোক, পরপর দুটো ছবি শেষ করলাম। একটা হচ্ছে আমাদের সেলিমের ছবি নাম দুর্গা। আপনারা যারা আমাদের এই দুর্গা ছবির একটি গান রিলিজ করেছে, গানটি দুর্গা এলো, ওম গানটায় পারফর্ম করেছে, গানটা প্রচণ্ড মাত্রায় হিট করেছে। সে গানটা প্রচণ্ড হলো, সবার খুব ভালো লাগছে, ভালো দারুণ লাগছে যে গানটা সকলের খুব ভালো লাগছে। আশা করছি ছবিটা কালী পুজোতে রিলিজ করবে। আর একটা ছবি শেষ করলাম, ছবিটা মানে আমার অভিনয় শেষ হলো, সেটার নাম হচ্ছে মায়া, শাস্ত্রীদার ছবি। ওটা একটা একদম অন্যরকম চরিত্র, জীবনে প্রথমবার এরকম চরিত্রে অভিনয় করলাম, অসাধারণ একটা প্রাপ্তি, দারুণ লেগেছে। তো যাই হোক, এমনি যেমন কাজকর্ম চলছে, বেশ কয়েকটা ছবি পরপর হাতে আছে, ঠাকুরের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে। আর দূরদর্শনের কিন্তু এই মুখ মুখোশ ফাটিয়ে দিয়েছে, ফাটাফাটি হচ্ছে। আজ রাতেও কিন্তু আছে ওই 8:30টার সময়, তো আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। আর একটু নস্টালজিক হয়ে পড়েছিলাম প্রচণ্ড, তাই শেয়ার করলাম, ভালো লাগলো। পুজো আসছে সামনে, এবছর তো একদম আগে আগে পুজো, বাবা হালত খারাপ একদম, খুব খুব টানাটানি। এখনও মানে শপিংই শুরু হয়নি, কিচ্ছু হয়নি কেনাকাটা। আর চেক টেক পেলে তবে তো হবে, আর তার মধ্যে মাসের শেষে পুজো। যাই হোক, ঈশ্বর আছেন, ঠিক ব্যবস্থা করে দেবেন জানি।
তো সকলে ভালো থাকবেন। একটা ছোট্ট অভিজ্ঞতা শেয়ার করলাম, মজাগুলো করলাম। ভালো থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন। নমস্কার।